আসসালামু আলাইকুম। এই তো টাটকা টাটকা লেবু নিয়ে চলে এসেছি। আজকে লেবুর পিনিক বানাবো। তো এটা খাইতে কিন্তু বেশ মজার হয়, আমার কাছে অনেকটাই ভালো লাগে। হঠাৎ করে ঘুম থেকে উঠে মনে হলো যে না, একটু টক জাতীয় কিছু খাওয়া যাক। তারপরে ফ্রিজ খুলে দেখি যে এই যে লেবু আছে তিনটা। আর হ্যাঁ, এখানে হচ্ছে আমাকে একজনের লেবুগুলো দিয়েছিল, তো সেই লেবুগুলোই একবারে টাটকা টাটকা তার জন্য বললাম। উনি বাড়ির ছাদে লাগিয়েছে, সেখান থেকে আমাকে চারটা লেবু দিয়েছিল। একটা আমি আগে খেয়ে নিয়েছি, আর এই যে এখন তিনটা, এই তিনটাকে আমি হচ্ছে লেবুর পিনিক বানাবো কিংবা লেবুর মাখা, যেটাই হোক না কেন এটা খাইতে কিন্তু বেশ মজার হয়। এই তো দেখেন আমি লেবুগুলোকে একবারে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা করে নিয়েছি আমি। এটা কাটতে কাটতে আমার মনে হচ্ছে যে কখন খাবো, কখন মাখা করব। তো এই তো দেখেন কাটা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করেই কাটতেছি একটু, যাতে করে তাড়াতাড়ি করে মাখিয়ে খেয়ে নিতে পারি। আর আমি যেহেতু অনলাইনে প্রতিটা ভিডিওই শেয়ার করি, তার জন্য এই তো দেখেন আজকে যেহেতু এটা আমি খাবো, আপনাদের সাথে একটু শেয়ার করি যে আপনারাও যেন বাসায় তৈরি করে খান, এটা কিন্তু বেশ মজার হয়। তো দেখেন লেবুগুলো কেটে নিয়েছি। আর হ্যাঁ, আপনারা কেউ হাসবেন না, আমার লেবুগুলো কিন্তু অতটা সুন্দর হয় না কাটা, তো যেরকম হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো দেখেন এখন আমি লেবুগুলোর ভিতরে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া আর একটু চিনি দিলাম। আমার কাছে অতটা টক ভালো লাগে না, চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে। আর একটু লবণ দিয়ে নিলাম। এই তো, আর কোনো কিছু আমি দিব না। আর আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনারা লেবুর যে চোচা ওইটা যদি না খাইতে পারেন তাহলে ওইটাকে ফেলে দিবেন। ফেলে দিলে আর তিতা লাগবে না। আর আমার মতো যারা যারা আছেন লেবুর যে উপরে চোচা এটা খেতে পারেন তারা রেখে দিবেন। আমি আবার এটা খেতে পারি, তার জন্য আমি রেখে দিয়েছি। তো আপনাদের কাছে যেটা ভালো লাগে সেটাই করবেন। এই তো দেখেন আমি এখন মেখে নিয়েছি। আপনারা হয়তো বা অনেকেই দেখে মনে করতেছেন যে আমরা যদি এখন খাইতাম, তাহলে আপনারা বাসায় বানিয়ে খান, আর নয়তো আমার বাসায় চলে আসেন, আমি আপনাদেরকে বানিয়ে খাওয়াবো। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমি কিন্তু দেখেন মাখানোর পর এক পিস নিয়ে খেয়ে নিলাম, এত মজা হয়েছে, বিশ্বাস করেন অনেক মজা হয়েছে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা কিন্তু খুবই মজার আর খুবই লোভনীয়, দেখতেও যেমন খাইতেও।